যারা বলে নিষিদ্ধ করবে তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, তারা বাংলাদেশের মানুষ নয়, তারা পাকিস্তানের প্রেতাত্মা। বিশ্বের জননন্দিত নেত্রী, মানবতার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার আজ আট আটাত্তরতম জন্মদিন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী আজকের এই জন্মদিনে আমরা দোয়া, মিলাদ মাহফিল এবং সিন্নি বিতরণ করেছি। বাংলাদেশ আপনারা সবাই জানেন, বাংলাদেশের সাম্প্রতিককালে একটি দেশি বিদেশি চক্র এবং যুদ্ধাপরাধীদের মদতপুষ্ট যারা বাংলাদেশে ছিলেন, যারা বাংলাদেশকে পছন্দ করেন না, সেই সমস্ত একটি গোষ্ঠী, একটি চক্রের মধ্যে যেই দেশের সন্ত্রাস, লুটতরাজ, হত্যা, মিথ্যা মামলা এবং দেশটিকে একটি ধ্বংসস্তূপে যখন পরিণত করেছিল, সেই প্রেক্ষিতে আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে রয়েছেন, প্রবাসে রয়েছেন। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ, বাংলাদেশের সসম্মানে মাননীয় প্রধানমন্ত্রী ফিরে আসবেন এবং আঠারো কোটি মানুষকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন। মুক্তিযুদ্ধের চেতনায় এবং মূল্যবোধের যেই বাংলাদেশ, সেই বাংলাদেশের নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় এবং মুক্তিযুদ্ধের মূল্যবোধে আগামীতে বেড়ে উঠবে এবং সকল বিভ্রান্তি, মিথ্যা প্রচার এবং হত্যা, সন্ত্রাসকে প্রতিহত করে এগিয়ে যাবে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামীর পথে এবং গড়ে উঠবে একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ।
ফারুক ভাই, এখন মানে আমরা শুনছি আর কি আলোচনার বিভিন্ন পত্রপত্রিকায় এসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি কথা বলছে আর কি, এ বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আঠারো কোটির বাংলাদেশে একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে পুরানো সংগঠন, যেই সংগঠনের হাত ধরে বাষট্টির শিক্ষা কমিশন রিপোর্ট, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন এবং বঙ্গবন্ধু যেই সংগঠনের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণায় এবং তার নেতৃত্বে একটি মহান মুক্তিযুদ্ধ, ত্রিশ লাখ শহীদের রক্তের মধ্য দিয়ে একটি লাল সবুজের পতাকা, একটি সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছে, সেই দলকে যারা বলে নিষিদ্ধ করবে তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, বাংলাদেশের ত্রিশ লাখ শহীদকে বিশ্বাস করে না, দু লক্ষ মা বোনের ইজ্জতকে বিশ্বাস করে না, বাংলাদেশের সার্বভৌমকে তারা বিশ্বাস করে না। তারা বাংলাদেশের মানুষ নয়, তারা পাকিস্তানের প্রেতাত্মা, তারা আমেরিকার মদতপুষ্ট পেইড এজেন্ট।
বঙ্গবন্ধুর কন্যা, জাতির কন্যার বড় মেয়ে জননেত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মবার্ষিকী। দুঃখের বিষয় হলো, অত্যন্ত যে ফ্যামিলিটি বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, যে বঙ্গবন্ধুর এই কন্যাকেও ওরা বাংলাদেশে রাখতে চায় না। আটাত্তর বছর বয়সে ওনাকে ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে, জোরপূর্বক ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বিশ্বাস করি বিশ্ব মানবতা জাগ্রত হবে। আমরা একাত্তর দেখেছি, পঁচাত্তর দেখেছি, আমরা গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করব। জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশের মসনদে যাবেন, এই আশা, এই প্রত্যাশা।